এই পোস্টগুলো যখন দেয় না, এদের সবার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা তো কথা সঠিক সবাই, কিন্তু এই জায়গার মধ্যে এই যে মুসলমান ভাইটার সাথে এই যে হিন্দু মহিলা হাতে হাত হাতে হাত রেখা হাঁটতেছে, তারপরে এই যে হুজুরে দাড়ি রেখা মহিলার সাথে হাঁটতেছে, মানে এগুলা কি ইসলামের শিক্ষা? সবাই ধর্মীয় সম্প্রীতি অনুযায়ী থাকবে, যার যার ধর্ম সে পালন করবে, ঠিক আছে? কেউ কাউরে কোনো বাধা দিবে না, কোনো প্রকার উস্কানি নাই। মন্দিরের মধ্যেও কেউ গিয়ে মুসলমান যাবে না, হিন্দুরা মসজিদে আসবে না, অর্থাৎ ঝামেলার জন্য আর কি। চার কুরবানির সময় মুসলমানরা কুরবানি করবে। বাংলাদেশ তো এইভাবে অসাম্প্রদায়িকভাবে চলে আসতেছে, যার যার ধর্ম পালন করা। ব্যাপারটা হচ্ছে ধর্মীয় সহিষ্ণুতার, কিন্তু ব্যাপারটা এমন না যে একেবারে সবাই মিলে এই যে এই জায়গায় কি দেখাচ্ছে এটা, এই মেয়ে জামা পরে রাখছে, এই যে জিন্স পরে টপস পরে ঘুরতেছে, আর এইখানে একজন শাড়ি পরে বেপরদায় ঘুরতেছে, এইখানে মহিলা, মানে ইসলামের শিক্ষা কি এইটা নাকি? এই যে মাঝখানে দুইজন হুজুর ঢুকাই দিছে, আর এইখানে একজন খ্রিস্টান ঢুকাইছে। আচ্ছা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, হিন্দুরা কি করবে এটা তাদের ব্যাপার, কিন্তু আমাদের তো একটা পর্দার বিধান আছে। এই জিনিসটা ভুলা গেলে চলবে? এই কারণে এই দেশের বাঙালি জাতি আছে না, এগুলা নামে মুসলমান, ঠিক আছে, মানে বাপদাদার, মানে কি বলে, শূন্য মুসলমান, বাপদাদার পরম্পরায় মুসলমান। এগুলো যদি হিন্দু হইতো হিন্দুই থাকতো। এগুলার মধ্যে শুধুমাত্র সেকুলার চিন্তা, এগুলোর মধ্যে কোনো প্রকার ইসলামিক চিন্তা নাই। কারণ ইসলামিক চিন্তা হইলে ভার্সিটিতে গিয়া সেটা ওই যে বান্ধবীর সাথে গিয়া ঘোরা যাবে না, গিটার বাজানো যাবে না, টিএসসিতে গিয়া গান গাওয়া যাবে না, ঠিক না? এরপরে ওই যে এই শকুন পেঁচা নিয়া, এরপরে এই শকুন পেঁচা নিয়া, কিসের মধ্যে যেন শকুন পেঁচা এইসব নিয়া, এই শকুন পেঁচা এইসব নিয়া পয়লা বৈশাখ পালন করা যাবে না, ঠিক আছে না? তারপরে ওই যে শহীদদের ফুল দেয়া যাবে না, ঠিক আছে না? পোলা পাইন মায়া পাইন মিলা এই যে প্রভাত ফেরি করা যাবে না, কারণ ইসলাম মানলে তো অনেক সমস্যা, লিভ টুগেদার করা যাবে না, বুঝেন নাই? অর্থাৎ নিজেদের মানে সবাই চায় কি শুধুমাত্র দুর্নীতি হবে না, এই হবে না, সে হবে না, মানে জাস্ট সেকুলারিজমের একটা ধারণা, কিন্তু ইসলামী শাসনটা হোক এটা কেউ চায় না। যে ইসলামীভাবে শাসন হোক, হিন্দুরা হিন্দুরার মতো চলুক না, হিন্দুরা পয়তা লাগায় ঘুরুক, তারা তাদের ধুতি বিন্দা করুক, আমাদের কোনো সমস্যা নাই। তারা গেরুয়া রঙের কাপড় বিন্দা করুক, আমাদের কোনো সমস্যা নাই। খ্রিস্টানরা ক্রুশ ঝুলায় ঘুরুক, আমাদের কোনো সমস্যা নাই। বৌদ্ধ ভিক্ষুরা তাদের পোশাক পরে ঘুরুক, তাদের ধর্ম পালন করুক, তারা ওয়াজ নসিহত করুক, যা মনে চায় তা করুক, তাদের ধর্মের মধ্যে থেকে তারা করুক না। তা আমাদের ধর্মটা নিয়ে কেন তোদের অত টানাটানি? তা আমাদেরকে নিয়ে আসে ওই মহিলাদের সাথে হাঁটাইতে হবে, এই যে পুরুষদেরকে নিয়ে মহিলাদের সাথে হাঁটাইতে হবে, কোন কারণে? এইটা কই পায়? ইসলামের সাধারণ বিধি বিধান সম্পর্কে কোনো ধারণা আছে?
আমি আর এই জিনিসগুলা বুঝি না। মানে এই কারণে আছে না, এই যে বাঙালি খালি কথায় কথায় বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, বাংলাদেশ এত কোটি মুসলমান, মুসলিম কান্ট্রি, সংবিধানে বিসমিল্লাহ আছে, সংবিধানে সকল ক্ষমতা কি জানে সার্বভৌম আল্লাহ তালার কথা আছে, এইটাতেই খুশি। সংবিধানে বিসমিল্লাহ থাকলেই খুশি, আর হচ্ছে বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এইটা শুনলেই খুশি। কিন্তু ইসলামী আইনে শাসন হবে এইটা শুনলে আর খুশি না। আচ্ছা, ইসলামী আইনে যদি চলে তাহলে সমস্যাটা কার কি হবে? ইসলামের আইনে কোনো জায়গায় কেউ দেখাতে পারবে যে অন্যদের প্রতি এই যে বাড়াবাড়ির কথা আছে? লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন বলা আছে না? তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদেরটা পালন করবো, আমরা তাদেরকে কোনো জোর জবরদস্তি করবো না, শেষ। আল্লাহ তো বলেই দিছে। কিন্তু তাদের সাথে আর দিনের ব্যাপারে কোনো আপোষ নাই, দিনের ব্যাপারে কোনো আপোষ নাই। তো এইসব পোস্টের দ্বারা তো দিনের মধ্যে আপোষ করা হচ্ছে। এই বলদগুলারে কে বুঝাবে এগুলা? এগুলা ইসলামের কোনো শিক্ষা পাইছে?